খেয়াল রাখবেন, খেয়াল রাখবেন, লাইট কিন্তু অনেকগুলা জ্বলতেছে, কানেকশন কিন্তু এক জায়গা থেকে, যে জায়গার নাম হলো জেনারেটর। জেনারেটর থেকে যখন লাইট দিল, কারেন্ট দিল, জায়গায় জায়গায় লাইট যেখানে আছে সেখানে সেখানে জ্বলতেছে। আর যদি কানেকশন ছাড়া হয় সেখানে লাইট কিন্তু জ্বলে না। আপনি আখলার দরবার শরীফে গেলেও সেখানেও মদিনা ওয়ালার খুশবু পাওয়া যায়। গৌসুল আজম মাইজভান্ডারীর দরবারে গেলেও সেখানে মদিনা ওয়ালার খুশবু পাওয়া যায়। কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, ওয়াইসিয়া, খিজরিয়া, কালান্দরিয়া, শাজলিয়া, সাগরওয়ার্দিয়া, আবুল উলাইয়া, ফেরদৌসিয়া, তাইফুরিয়া, আরো যত তরিকা আছে প্রত্যেকের ভিতরে যখন ডুব দিবেন দেখবেন প্রত্যেকের জবানে পাওয়া যায় লা ইলাহা ইল্লাল্লাহ। প্রত্যেক ওলি আল্লাহর প্রেম সাগরে ডুব দিলে পাওয়া যায় মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।